পেশেন্টকে নিয়ে আসো, বৃষ্টিতে ভিজাবো, নিয়ে আসো। না না, তুমি না, তুমি না, তুমি না, তুমি এখানে বসো, এখানে বসো, যাবা না। সন্টু, আরে ভিজিস না, ভিজিস না। আরে তাড়াতাড়ি, হে ভগবান, তাড়াতাড়ি আসো, বজ্রপাত হবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ভিজো না, ভিজো না। এ মা, ও মা, ইস্যু করার নাম করে পুরো ভিজে চলে আসলো। ভিজলি কেন? এ মা, তোর ইস্যু পায়, শুধু বৃষ্টি হলে ইস্যু পায়। আরে আবার যাচ্ছিস? বাপু মা পাশুতে দেবে। ই ভিজিস না, ভিজিস না, ভিজিস না, আয় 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 আয়। তুই রাতের বেলা এরকম বৃষ্টিতে ভিজতেছিস কেন? তোর ভয় লাগে না? হ্যাঁ লাগে না, ভয় লাগে না তোর? হ্যাঁ লালটুরে বল, লালটু আয়, আমি আর তুই ভিজি আয়। আমি ভিজবো না, আমি এত রাতে ভিজবো না, না না, আমি ভিজবো না, আমার সর্দি হবে, জ্বর হবে। হ্যাঁ যে তোমারও হয়েছে, তোমারও হয়েছে। হ্যাঁ আমি ভিজবো না, আমি রাতের বেলা বৃষ্টিতে ভিজবো না। ওরে বাবা, ও ভিজা, আমি ভিজবো না, না না, আমি ভিজবো না, তুমি ভেজো যাও। আমারে ভিজার জন্য ইনফোর্স করতেছে, যাই ভিজবি আয়। হ্যাঁ, নিয়ে আসো, স্যান্ডেল নিয়ে আসো। আমি ভিজবো না এত রাতে, আমি এত রাতে ভিজতে পারবো না, না। এখন বৃষ্টিতে ভিজলে জ্বর হবে, জ্বর। তা কি করবো? এই যে লালটু ভিজতেছে না, লালটুর ভয় লাগে, তোর তো ভয় নেই পরাণে। আমি ভিজবো না তো। চল ভিজবো, চল চল চল। কি সাহস, ও আমারে ঝগড়া করে ডেকে আনতেছে, আয় ভিজবো আয়। ওর একা একা ভিজে মজা হয় না, ও আমারে ডাকে সাথে। মানে বস, চুপ করে বসে বসে বৃষ্টি দেখ, ভিজতে হবে না। হ্যাঁ সব আসো, মশাই দিয়ে আসো। হ্যাঁ ঢোকো, দেখো তো, যা যা যা, ওই ঘরে যা, দুম করে পড়ে যা। এই বাবা, আমি ভিজবো না, আমার আদর করে লাভ নাই, আমি ভিজবো না। তোমার পাল্লায় পড়ে আমি ভিজি, তারপরে জ্বর হোক না। একা একা মোস। হ্যাঁ ভালো করে মোস। হ্যাঁ হয়েছে।